দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে
মো ঘা জানো আর ঘা জানো
শনিবার মঙ্গলবার। আজকে শনিবার হাট ছিল এটি একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর তথ্য দিব, তবে কিছু ভালো গ্রেডের বাচ্চা দেখাবো দর্শক আপনাদের। তবে একটা ব্রাহ্মার কালেকশন ছিল, গাভীর সঙ্গে শাহিওয়াল কিছুটা পার্সেন্ট ছিল দর্শক। একটু বড় বাজেট দিয়ে আমরা শুরু করব। বাচ্চাটা কিন্তু ব্রাহ্মার পার্সেন্ট আছে। আরে ভাই কত যাচ্ছিল এটা?
এক লাখ বিশ চাই,
এক লাখ বিশ। আর আপনি অলরেডি কত লাগাইছেন দাম?
আমি আট হাজার বলেছি।
আট হাজার অলরেডি দাম দেওয়া হয়েছে। ওনারা কতই বাড়ি দেয়? বাড়ি কত দেয়?
পনেরোর বাড়িতে
পনেরো বাড়ি দিচ্ছে। দর্শক পনেরো দাম লাগাইছে, এটা কিন্তু দিচ্ছে। একটা বাচ্চারা সিঙ্গেলে উঠছে উঠে, মানে ওই পাশে দাম তো একটু
সিঙ্গেল না।
এই মাথাটা হচ্ছে না। দর্শক এই বাসা আমাদের গ্রামে যে ফিজু ভাই নেওয়ার জন্য কিন্তু একটা চেষ্টা গাবি।
মুই পারছো না ভাই। তারপরে কিন্তু কয় টাকা পঞ্চাশ টাকা কমে একশো টাকা কমে কয় টাকা কমে কয় টাকা কত কয় কয় মুই অন্য ধরনের ব্যবসায়ী, মুই মুই অন্য ধরনের ব্যবসায়ী, মুই মুই অন্য ধরনের ব্যবসায়ী।
গাবি কিন্তু ছয় দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা, ক্রোচের বাচ্চা।
তুই হয়তো আইস না চিনিস, আল্লাহ তিরিশ হাজার আমবাড়ি আর এটা দেখা হইবে। আর গরুর দুধ দুধ তিন লিটার না হয়, গরু দুধ তিন লিটার দুধ না হয় গরু এক টাকা দাম দিবে লাগবে না। ওরা দু গরু ঘুরে দিয়ে যায়, ওরা ধরবে গরু ধরবে, এই ওরা ধরবে গরু, ওরা ধরবে, মুই ধরবে না। ওরা ধরবে গরু, মুই ধরবে না গরু। ওরা ধরবে গরু, মুই ধরবে না। মুই অন্য ধরনের লোক মুই না।
কত কত মানে ভাই কত?
তুই তুই তোকে আর গরু দিলে আর তুই গরু দিম না, আর মুখ চিনিস না তুই না।
ছিয়ানব্বই। বিরানব্বই।
তো ওই যে একটা উড়াইছে মোর, ওই যে একটা উড়াইছে মোর। হবে না ভাই, গরু ব্যস্ত না। ওর গরু ওর গরু গরু ব্যস্ত না। ওর গরু গরু ওর গরু গরু দশ হাজার কম গরু ব্যস্ত না। ওর গরু ওর গরু দশ হাজার কম গরু ব্যস্ত না। ওর মধ্যে একটা উড়াইছে না, ওর গরু গরু ব্যস্ত না। তুই একটা কথা কই, তারপর তোর কথাটা শোনে নাই হয়, তারপরে তোর কথা শোনাই হয়। এর মানুষ না না ভাই, মালিক ভাই শুন, মোর কথা শুন। তুলি নিয়ে যা তুই মুখ তুই নিয়ে তোর ভাই হাত তুলে যাবো না ভাই। কোন কথা তো তুই আইসিস, মুই একটা কথা কইছু, তুই আসবি আর কথা কইছু। হ্যাঁ দুটা খেলে না, তুই হাগিবে না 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 না, ওইটা কথা কইছু।
এক টাকা
মালিক ভাই তুই না মুই একটা কথা তুই একটা কথা কইছিস, মুই দিবে না করু ভাই, মুই দিবে না করু ভাই, মুই একটা কথা বেচা তারপর তুই একটা কথা কইছিস, কথা কইছিস, মুই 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 হাত মুই মুই ফেলাও নাই, তুই একটা কথা কইছিস তুই ফেলাও নাই।
তুই নিয়ে যা, মুই যেটা কথা তুই নিয়ে যা।
এই একটা কথা করু, গরু তোর বাড়িতে পনেরো হাজার কম ভাই, পনেরো হাজার। হ্যাঁ ধরিয়ে তুই তো তোরাও তো পাকড়া আছে।
খালি ওর অনুরোধে গরুটা দেখি, ওর অনুরোধে।
দর্শক এটা কিন্তু হয়ে গেছে প্রায় মোটামুটি। এই যে ফিজি ভাইয়ের জন্য কেনাকাটা হলো। গাভী ছয় হাজার দর্শক, এই যে বাচ্চাটা, এটা আমরা দামে তথ্যটা দিচ্ছি কত কেনাকাটা,
ভাঙি বেচবা না, তারপর কথা কইছি
আমি কইছি এটা কথা কইছি, ওই আর কোনো কথা হবে না। দি আমি মিছা কথা কয়ে করে দিই না। ধর
কত কত মিটালেন?
দুই হাজার কম।
অষ্টানব্বই মিটে গেছে দর্শক, একশো দুই হাজার কম এই কারণে।
তোকে তো মুই তুই তো আমার ভালো করছিস না।
দর্শক পড়ন্ত বিকালে একটা ভিডিও দিচ্ছি, এর আগের অংশটা দেখছিলেন, এটা কিন্তু মোটামুটি সকালের দিকে দিয়েছিলাম। একটা কিনা গরু আপনার দেখিয়েছি। এই যে সুন্দর সুন্দর কিন্তু গেটাপের বাচ্চাগুলি আজকে আমদানি হয়েছে। চাচা কত এটা? কত হলো ভাইয়া? দেড় লাখই খরচ দিয়ে পাঁচ মন। ভাই বয়স তো আট দাঁত না, ষাঁড় বাচ্চা। কি মানিক ভাই কি হচ্ছে এখানে?
একদম ছিয়াত্তর বলে দিছি,
আর ভাই কত চাই?
ওটাই দাম।
ছিয়াত্তরই দাম। আপনি কত লাগাইলেন তাহলে?
দুই হাজার চুয়াত্তর কম, চুয়াত্তর।
সত্তরে দুই হাজার কম, চুয়াত্তর। আচ্ছা চুয়াত্তর দাম দেওয়া হয়েছে। দর্শক এই যে এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি তৈরি করতে পারলে অনেকটা দাম আছে। এক একটা বাচ্চা কিন্তু ভালো ডিমান্ড তৈরি হবে।
বাচ্চা দিয়েছেন
হ্যাঁ সুন্দর বাচ্চা, নাভি দেখেন না, দেশাল বাচ্চা গাভী থেকে কিন্তু হয়েছে দর্শক। এই বাচ্চাতে কিন্তু গাভীর টাকা তিন মাস পর
ছেষট্টি গেলাম,
ছেষট্টি। কত চাই এটা?
ছিয়াত্তর স্যার।
ছিয়াত্তর, ছেষট্টি। বয়স তো আট দাঁত ভাই না? আট দাঁত,
আট দাঁত ভাই, আট
আট দাঁত,
বাচ্চা আছে একশো একশো।
বাচ্চা ভালো।
সাত হাজার, সাত হাজার না না হ্যাঁ কত হলো? দু হাজার দাম ভাই, দু হাজার কম দিয়ে দেবো, আট হাজার দিয়ে দেবো। দিলে দিয়ে যা, গরু কিনছি আর একটা গরুই লাগবে।
আচ্ছা, এটা আগের ভিডিওতে আমরা দেখেছি, এটা না দেখাই আমরা এই যে এটা একটু দেখাই। এটা বাচ্চা ভালো ছিল, এটা গাভী মনে হয় দেখিয়েছি আপনাদের। আচ্ছা, এটা একটা বোঝাশোনা চলছে। ষাঁড় বাচ্চা, এটা পঁচাশি দাম দিয়েছে না, নব্বই একদম চাই।
পঁচাশি বললাম, তাও দেয়নি, নব্বই নেবে একবারে।
বাচ্চাটা একটু বড় দর্শক, এটি মোটামুটি তিন মাসের কাছাকাছি হবে। আর গাভী এটা, এটা ক্রোশের বাচ্চা এগুলো। এই বাচ্চাগুলো কিন্তু জার্সির একটু পার্সেন্ট আছে দর্শক। জার্সি জার্সির সিমেন্ট ভালো মানে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে দেশাল কপি তো পাওয়া যায়। দু দাঁত ভাই, এখনও দাঁত একবারে চুয়ান্ন।
এটা একবারে চুয়ান্ন চাই,
একটু স্পট আছে গাভীর শরীরে, ষাঁড় বাচ্চা।
আর ওটা বাষট্টি চাই।
এটি বাষট্টি চাচ্ছে। এটা মনে হয় এটাও দুই দাঁত নাকি?
হুম,
এটা দুই দাঁত, এটা আগর।
এটা দাঁতে নেই।
দুটাই ষাঁড় বাচ্চার কালেকশন। কত করে দাম লাগাইছেন ভাই?
আটচল্লিশ বলি,
আটচল্লিশ। আর এটা
এটা বাষট্টি চাই।
বাষট্টি চাচ্ছে।
হ্যাঁ, সাত সাতান্ন বলি।
দাম কত দিচ্ছে? সাতান্ন অলরেডি দাম দেওয়া হয়েছে একটা।
আরে হয় নাই,
হয়েছে ক্লিয়ার। এটা দিলে শেষ। এ ভাই ব্যাটা না বেটি? এটা
এই তো ভাই,
দুধ তো তলে ভালোই দেখা যায়। বয়স কেমন ভাই এটা?
ও সাত তো সাত তো ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁত।
হ্যাঁ, ওই চাইলে আশি বিরাশি চাওয়া ভাই, পঁচাত্তর হলে বেচা।
কত যাচ্ছিলেন এটা? আশি একদম। সকাল থেকে দেখলেন
ও ভাই দেখছেন তো বাজার ভালো লাগে ভাই,
বাজার ভালো না। কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
এই সত্তর
সত্তর আর পঁচাত্তর, ব্যবধান তো অনেক বেশি।
হ্যাঁ কম বেশ করে দিবা হয় ভাই।
পাটি তো ধরে না আর, পাটি দাম তাহলে পাটি নাই দিবে কাকে, এই অবস্থা আজকে হাটে। মোটামুটি গাভীর সাইডে আজকে কিন্তু পাটি পাত্র একটু হালকা ছিল,
একবারেই নাই।
একবারে নেই। এ ভাই এটা কত হলো? আর ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করতে আসতে পারবে, কি বলেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।